ধুপপানি, মুপ্পোছড়া ও ন-কাটা ঝর্ণা তিনটি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এমন অসাধারণ নিদর্শন যা ভ্রমণ পিপাসুদের হৃদয়ে জায়গা করে নিয়েছে স্থায়ীভাবে। রাঙ্গামাটির সবুজে মোড়া পাহাড়ের বুক চিরে নেমে আসা এই ঝর্ণাগুলির ধারা যেন এক একটা জীবন্ত কবিতা। দূর থেকে ঝর্ণার গর্জন শোনা যায়, আর যতই কাছে যাওয়া যায় ততই প্রকাশ পেতে থাকে প্রকৃতির অপূর্ব রূপ। চারপাশে ঘন সবুজ বন, নানা জাতের বনফুল আর লতাগুল্মের সমারোহ প্রকৃতিপ্রেমীদের মনে এনে দেয় অনাবিল এক প্রশান্তি। ঝর্ণাগুলি যেন পাহাড়ের গভীরে লুকিয়ে থাকা তিনটি রহস্যময় রত্ন, দর্শনার্থীগণকে মোহিত করে তাদের অপরূপ সৌন্দর্যে। প্রিয় দর্শক, রূপসী বাংলার আজকের আয়োজনে থাকছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর তিনটি ঝর্ণা ধুপপানি, মুপ্পোছড়া ও নকাটার গল্প, আর সাথে থাকছেন আপনারাও।
মুপ্পোছড়া ঝর্ণার পানি পাহাড়ের বুক চিরে নিচে নেমে আসে, মনে হয় যেন আকাশের বুক ভেদ করে স্বর্গীয় কোনো স্রোত নিচে নেমে আসে। ঝর্ণার পানি পতনের শব্দ এই নিস্তব্ধ জঙ্গলে তৈরি করে এক অদ্ভুত কলকল ধ্বনি। সূর্যের আলো যখন ঝর্ণার পানিতে পড়ে ঝিকিমিকি করে, তখন মনে হয় আকাশ থেকে ঝরে পড়ছে অসংখ্য মুক্তার দানা।
পানির প্রবল স্রোত নিচে এসে ছোট ছোট ধাপে আছড়ে পড়ে, সৃষ্টি করে এক অপূর্ব ধোঁয়াটে কুয়াশার আবরণ। এই কুয়াশার ফোঁটাগুলো বাতাসে ভেসে এসে মুখমণ্ডল ভিজিয়ে দেয়, যা ভ্রমণকারীর মনে এনে দেয় অদ্ভুত এক ধরনের প্রশান্তি। চারপাশে সবুজ পাহাড় আর ঘন বনানীর আবহে ঝর্ণাটি যেন শোনায় প্রকৃতির এক সুরেলা সঙ্গীত।
উঁচু পাহাড়ের বুক চিরে একাধিক খাঁজ কেটে নিচে নেমে আসে অমীয় স্রোতধারা, আর এ কারণেই এর নাম ন-কাটা ঝর্ণা। ঝর্ণার পানি ফিতার মতো সাদা স্বচ্ছ হয়ে আছড়ে পড়ে পাথরে, তারপর একাধিক ধাপ বেয়ে নিচে নেমে আসে। প্রতিটি ধাপ যেন প্রকৃতির নিজের হাতে আঁকা এক একটি নিপুণ নকশা।
ঝর্ণার চারপাশে রয়েছে ঘন জঙ্গল, শ্যামল গাছপালা আর পাহাড়ি লতাগুল্মের ছায়া। পানিপতনের শব্দ পাহাড়ি বাতাসের সঙ্গে মিশে এক মোহনীয় সুর তোলে। রোদের আলো যখন পানির কণায় পড়ে তখন ঝর্ণা যেন হাজার রঙের মুক্তা ছড়ায়। বর্ষাকালে এর রূপ সবচেয়ে উজ্জ্বল হয়। পানি তখন আরও তীব্র স্রোতে ঝরে পড়ে, চারপাশ তখন কেঁপে ওঠে গর্জনে। ন'কাটা ঝর্ণার পাদদেশে ছোট একটি জলাধারের মতো জায়গা তৈরি হয়, যেখানে পানি জমে থাকে। সেখানে দাঁড়ালে পানির ছিটে শরীর ভিজিয়ে দেয়, আর প্রকৃতির সেই স্বচ্ছ শীতল পরশ ভ্রমণকারীর মনে এনে দেয় প্রশান্তি। সবুজের আবেশে পাহাড়ি নীরবতা আর ঝর্ণার কলকল শব্দ মিলিয়ে সৃষ্টি করে এক অপার্থিব পরিবেশ। রাঙ্গামাটি সদরের তবলছড়ি লঞ্চঘাট থেকে আমাদের যাত্রা শুরু হয় সকাল সাতটা তিরিশ মিনিটে। বিলাইছড়ি এসে পৌঁছাই দুপুর দশটা তিরিশ মিনিটে। উঠি হোটেল নিরিবিলিতে। দুপুরের খাবার অর্ডার দিয়ে আমরা বের হয়ে যাই মুপ্পোছড়া ও নকাটার গন্তব্যে। মুপ্পোছড়া ঝর্ণার পথে হাঁটা সৌন্দর্য এক অনন্য অভিজ্ঞতা। আপনি যখন এই পথে হাঁটা শুরু করবেন তখন চারপাশে ছড়িয়ে থাকা সবুজের সমারোহ প্রথমেই আপনার মন কেড়ে নেবে। ঘন গাছপালার ভিড়ে আপনাকে স্বাগত জানাবে রঙিন বুনো প্রজাপতির দল, আর সেই দৃশ্য যেন কোনো শিল্পীর তুলি দিয়ে আঁকা এক নিপুণ ছবি। মাঝে মধ্যে নরম স্নিগ্ধ বৃষ্টিধারা ধুলো মুছে পাহাড়ের গায়ে যেন নতুন সবুজ রঙের প্রলেপ দেয়। পাহাড়ি নাম না জানা বুনো গাছের পাতায় টুপটাপ বৃষ্টির ফোঁটা জমে মুক্তার মতো ঝিলমিল করে। সবচেয়ে মায়াবী মুহূর্ত আসে যখন বৃষ্টির ফোঁটায় পাহাড়ি মাটির গন্ধ মিশে যায়। মনে হয় বাতাসে এক অদৃশ্য সুর বাজছে, যা শুধু মন দিয়েই শোনা যায়।
পথের দুপাশে পাখিদের কলরব, ঝিঝি পোকার ডাক আর দূরে ঝর্ণার গর্জন, সব মিলিয়ে এক অপার্থিব সুর তোলে। ছোট ছোট বাঁশঝাড়, বনফুল আর লতাগুল্মের ছোঁয়া পথটিকে আরও রঙিন করে তোলে। এই পথের প্রতিটি বাঁক, প্রতিটি পদক্ষেপে এক ধরনের অভিযানের স্বাদ মিশে থাকে, আর প্রকৃতির এই সৌন্দর্য হৃদয়ে থেকে যায় অমলিন স্মৃতি হয়ে। ঝর্ণার কাছে যতই এগোনো যায় ততই জোরালো হতে থাকে তার গর্জন। বাতাসে ভেসে আসে পানির কণা, যা মুখে এসে পড়লে অদ্ভুত এক ধরনের সতেজ অনুভূতি জাগে। শেষমেশ যখন ঝর্ণার সামনে এসে দাঁড়াবেন, তখন দেখা যাবে পাহাড় বেয়ে নেমে আসা সাদা ফেনার মতো পানির ধারা। এ এমন একটি দৃশ্য যা মনে গভীর প্রশান্তি এনে দেয়। দুটি অপরূপ ঝর্ণার রূপ দেখে আমাদের ফিরে আসতে সন্ধ্যা হয়ে যায়। তারপর স্থানীয় পাহাড়ি এক হোটেলে দুপুরের অর্ডার করা খাবার রাতে খেয়ে নিই। পাহাড়ি মুরগির মাংস আর আলু ভর্তা আমাদের দিয়েছিল অসাধারণ এক তৃপ্তি। পরদিন খুব ভোরে উঠে ছুটে চলি মোহময় ঝর্ণা ধূপপানির পথে। নৌকাপথে উলুছড়ি যাত্রা আমাদের চলার পথ মোহময় করে তুলছিল। পথিমধ্যে নানান পাহাড়ি পাকপাখালি এবং আদিবাসীদের জীবনধারা আমাদের মোহিত করছিল ক্ষণে ক্ষণে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ধুপপানি ঝর্ণা কেবল একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি এক রোমাঞ্চকর অভিযানের নামও বটে। উলুছড়ি থেকে প্রথমে ছোট নৌকায় করে কিছু দূর এগিয়ে নামিয়ে দেয়, তারপর পাড়ি দিতে হয় কাদামাটির ভেজা পথ ও ঝিরি। এরপর কয়েকটি বড় পাহাড় ট্রেকিং করে ঝিরি পথ মারিয়ে পৌঁছতে হয় ধুপপানি পাড়া। তারপর আবারও ঝর্ণার পথে ঝুঁকিপূর্ণ ট্রেকিং। অবশেষে দেখা মেলে দানবীয় ধুপপানি।
পাহাড়ি অরণ্যের নিস্তব্ধতা ভেদ করে যখন সাদা ফেনায় ভরা ঝর্ণার জলধারা গর্জন তুলে নিচে নেমে আসে, তখন মনে হয় যেন প্রকৃতি তার সমস্ত শক্তি ও সৌন্দর্য মেলে ধরেছে। চারপাশের ঘন সবুজ বন, পাখির কলরব আর বাতাসের শীতল স্পর্শ এই ঝর্ণাকে করে তোলে আরও মোহময়। ধুপপানি ঝর্ণার সামনে দাঁড়ালে মনে হয় প্রকৃতির সান্নিধ্যের চেয়ে শান্তি আর কোথাও নেই। দর্শক, এবার আসি আপনি কিভাবে যাবেন। ঢাকা বা চট্টগ্রাম থেকে রাতের যে কোনো বাসে চলে আসুন রাঙ্গামাটির রিজার্ভ বাজার। তারপর তবলছড়ি লঞ্চঘাট থেকে সকাল সাতটা তিরিশ মিনিটের ট্রলারে যাত্রা শুরু করে কাপ্তাই লেকের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসুন বিলাইছড়ি। সময় লাগবে প্রায় তিন ঘন্টা। ভাড়া নিবে জনপ্রতি একশো টাকা। তারপর যে কোনো একটি হোটেলে উঠে ফ্রেশ হয়ে নিন। হোটেল ভাড়া নিবে প্রতি রাত এক হাজার টাকা। দুপুরের খাবার অগ্রিম অর্ডার দিয়ে বেরিয়ে পড়ুন মুপ্পোছড়া ও নকাটার গন্তব্যে। বিলাইছড়ি থেকে মুপ্পোছড়া, ন-কাটা এবং পরদিন ধুপপানি ঝর্ণার জন্য নৌকা ভাড়া নিবে তিন হাজার টাকা। একসাথে শেয়ার করে যেতে পারবেন দশ থেকে পনেরো জন। বিকেলের মধ্যেই ফিরে আসুন হোটেলে। পরদিন ভোরে উঠে নদীপথ পাড়ি দিয়ে যেতে হবে উলুছড়ি। সেখান থেকে ছোট নৌকার ভাড়া নিবে জনপ্রতি পঞ্চাশ টাকা। তারপর সেখান থেকে গাইড নিয়ে দুই থেকে তিন ঘন্টা পাহাড়ি ট্রেক করে পৌঁছে যাবেন স্বর্গীয় ধূপপানি ঝর্ণায়। সঙ্গে রাখুন জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টের কমপক্ষে তিন কপি, যা আপনাকে দেখাতে হবে সেনা ক্যাম্পে। নিরাপদ ভ্রমণের জন্য গাইডের নিয়ম পালন এবং ট্রেকিং জুতা পরিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথেষ্ট শুকনো খাবার, পানি ও প্রয়োজনীয় জিনিসপত্র সাথে নিন। বিপজ্জনক পরিস্থিতি এড়াতে রাখতে পারেন ফার্স্ট এইড বক্স। প্রিয় দর্শক, একটি বিনীত অনুরোধ, ভ্রমণে এসে পরিবেশ নোংরা করা থেকে বিরত থাকুন। যত্রতত্র ময়লা, আবর্জনা বা প্লাস্টিক ফেলে প্রকৃতির ক্ষতি করবেন না। প্রকৃতিকে ভালোবাসুন ও সংরক্ষণ করুন, কারণ প্রকৃতি আপনাকে রক্ষা করবে। দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। তবে খুব শীঘ্রই ফিরে আসব বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির আরেকটি অনন্য নিদর্শন নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আনন্দে কাটুক আপনার প্রতিটি দিন। প্রিয় দর্শক, এবার কুইজ পর্ব। গত পর্বের কুইজ প্রশ্ন ছিল, বাংলাদেশের তাঁতশিল্প বিকশিত হয়েছে কোন জেলায়? সঠিক উত্তর টাঙ্গাইল জেলায়। সঠিক উত্তর দিয়েছেন সামরিন সুলতানা তিথি, সানজিদা শিমু, রায়হানা বেগম, মোহাম্মদ তানজিদ আহমেদ, সাদমান হাসান, বাহারুদ্দিন হৃদয়, এস এম মিন্টু এবং শামীম তামিম সহ আরও অনেকে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে বিজয়ী হয়েছেন বাহারুদ্দিন হৃদয়। বাহারের জন্য অনেক অনেক শুভকামনা। আপনার নিকট পৌঁছে যাবে আকর্ষণীয় গিফট ভাউচার। এবার এই পর্বের কুইজ। এই পর্বের প্রশ্ন, ধুপপানি ঝর্ণা রাঙামাটির কোন উপজেলায় অবস্থিত? ভিডিওর ভিতরেই রয়েছে উত্তর। দেখুন আর কমেন্ট করে জানিয়ে দিন। বলা তো যায় না, আপনার নামও ঘোষণা করা হতে পারে আগামী পর্বে। সেই পর্যন্ত ভালো থাকুন আর দেখতে থাকুন Ruposhi Bangla.